দেখুন,
মানে বাঙালি আবেগে
বাঙালি আবেগ এর আগে mamata banerjee এই বাঙালি আবেগ নিয়ে এখন নতুন করে খেলতেছে, কারণ mamata banerjee জেনে নিয়েছে যে এবারে তার পরাজয় নিশ্চিত। কারণ যে মুসলমান ভোটের উপরে উনি বেশ করে জিতে আছেন, সেই মুসলমানদেরকে কিন্তু খুঁচিয়ে দিয়েছে। বাংলার মুসলমানরা কিন্তু জেগেছে, বাংলার মুসলমান আছে কতিপয়, যেমন ধরুন এই ফেল তোহা সিদ্দিকী নাখোদা মুসলমান ওনার পকেটে আছে, এবং কিছু মুসলমান যারা ওনার কাছ থেকে তোলা তুলতে পায় তারা আছে, বাকি আম জনতার মুসলমান মমতার সরকারের আমলে কিচ্ছু পায়নি, কিচ্ছু পায়নি। সেই কারণে বাংলার মুসলমানরা আজকে আঘাতপ্রাপ্ত, এবং তাদের সব থেকে ধর্মেতে আঘাত দিয়েছে যে ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে গিয়ে তাদেরকে দিল্লি দেখিয়ে দিয়েছে। এই জায়গাটা বাংলার মুসলমানরা খোঁচে বোম হয়ে আছে। এবং মুয়াজ্জিন ভাতা, ইমাম ভাতা দিতে গিয়ে সেখানে তাদেরকে বলছে ভাঁড়ে ভবানী পাঁচশো টাকা, আর পুজোর সময় বাড়ানোর সময় পুজোর জন্য তখন তিনি লক্ষ লক্ষ টাকা মনে হচ্ছে যেন নিলাম তুলছে। আরব দেশে আমরা দেখেছি যে হারেমে মেয়েদেরকে, সুন্দরী সুন্দরী মেয়েদের নিলাম ওঠে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, এক সুন্দরী মেয়ে। ঠিক অন্যরকম ভাবে মমতা ব্যানার্জিও পুজোর অনুদান দেওয়ার সময় আসেনি পঁচাশি, নব্বই, পঁচানব্বই, এক লাখ, এক লাখ দশ ডান। এই যে নিলাম, এইটা কিন্তু মমতা ব্যানার্জিকে বলতে চাই, এই টাকা মমতা ব্যানার্জির খালু আপ্পার টাকা না, এই টাকা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এই টাকা মমতা ব্যানার্জির শ্বশুরের টাকা না। ও সরি, ওনার তো বিয়ে হয়নি, তার শ্বশুর করতে পারবে। mamata banerjee কালীঘাটে টাকা পায় না, নবান্নে টাকা। এ টাকা বাংলার মুসলমানের টাকা, এ টাকা বাংলার হিন্দুর টাকা, বাংলা এ টাকা বাংলার অধিবাসীর টাকা। সেই টাকা নিয়ে মৎস্য করছো। আমরা হাইকোর্টে কেস করেছি, দেখ কেমন লাগে দেখিয়ে দেবো। আর ভাই এ ধর্ম ধর্ম যদি থাকে সেটা তৈরি করে দিয়ে গেছে রামকৃষ্ণ পরমহংসদেব, বিবেকানন্দ। এটা ঠিক, বিজেপি কাউকে ধর্ম শেখাতে আসেনি, বিজেপি কাউকে ধর্মে দীক্ষিত করতেও আসেনি। কারণ বিজেপি হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের উপর বিশ্বাস করে। আর সেই বিজেপির সাথে তুমি একদিন ঘর করেছিলে, লজ্জা করে না? তোমাকে রেল মন্ত্রী করেছিল, তখন মনে পড়েনি, তখন মনে পড়েনি বিজেপি কথা, তখন মনে পড়েনি বিজেপি সাম্প্রদায়িক, তখন মনে পড়েনি বিজেপি বাংলা বিরোধী। আজকে তোমার মনে পড়ছে, তাই না? ক্ষমতায় আসার পর লজ্জা করে না? বেহা, নির্লজ্জ, বেহুদা, দোকান কাটা, মিথ্যাশ্রী। যদি কোনো লগ্নে জন্ম, যদি মিথ্যাশ্রী কোনো পুরস্কার থাকতো, সেটা আমি Advocate Ali Afjal Chand বিজেপি ক্ষমতায় আসার পর যদি mamata banerjee বেঁচে থাকে, তাহলে মিথ্যাশ্রী অস্কার পুরস্কার ওনাকে দেওয়া হবে। শাসক হিসাবে দাহা ফেল, বাংলার মানুষের কাছে শাসক মমতা বাবু হিসাবে বিগ জিরো। এবং আজকে সরকার ঋণে গ্রস্ত, আর উনি ভিড় দিতে তৈরি। মনে হয় আপনি বলুন, যতগুলো ভিড় দেয়, কন্যাশ্রী থেকে আরম্ভ করে যা শ্রী, সব শ্রী, সমস্ত শ্রীতে উনি ধার করে দেয়। আজকে বাংলার মানুষকে ভিক্ষাশ্রী করে দিয়েছে, বাংলার মানুষকে চাকরি দিতে পারেনি। এই জন্যই তো মমতা বাবুকে বলতে হয়, চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। মমতা বাবু, আগে তুমি মুড়ি ভাজো না, মমতা খালা আগে তোমার সোনা বৌদি যে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিল, সেই সোনা বৌদি একটু ঘুগনি তৈরি করুক না, তবেই তো মানুষ খাইয়ে দেখুক, তারপরে তো জনগণ তৈরি করবে। লজ্জা করে না? মমতা বাবুকে আমি ইয়াদ করে দিই, কত বড় মিথ্যাবাজ, কত বড় চ্যালেঞ্জ করলাম মমতা, চ্যালেঞ্জ করলাম Advocate Ali Afjal Chand. এই mamata banerjee সরকারে আসার পর বাবুল সুপ্রিয় কেন্দ্রীয় মন্ত্রী তাকে কলকাতায় রাস্তায় দাঁড়িয়ে ঝালমুড়ি খাইয়েছিল এবং নিজে খেয়েছিল একই ঠোঙাতে ঝালমুড়ি। তা সেই ঝালমুড়িটা কি ছিল? সেটা কি মিষ্টি মুড়ি ছিল? আর ঝালমুড়ি খাইয়ে বাবুল সুপ্রিয়কে তুমি তৃণমূলে যোগদান করলে। এত বড় মিথ্যে কথা যেটা সমস্ত মিডিয়ার কাছে ধরা আছে। তুমি এখন মিষ্টি মুড়ি খাও, হ্যাঁ? কদিন আগেই তো ঝালমুড়ি খেলে বাবুল সুপ্রিয়র সাথে। এত বড় ঘপলাবাজ, এত বড় চিটিংবাজ, এত বড় মিথ্যাবাদ। এই জন্যই তো আমি বলছি সরকার পরিবর্তন হলে আমি Advocate Ali Afjal Chand ওনার জন্য অস্কার মিথ্যাশ্রী পুরস্কার ঘোষণা করবে সরকার, এই গ্যারান্টি আমি নিচ্ছি। কোনো কিছুই নেই। mamata banerjee ভৌতিক থেকে আরম্ভ করে মেডিকেল থেকে আরম্ভ করে উনার গুণের সীমা নেই। উনি কবিতা লেখে এপাং ওপাং ধপাং, আবার উনি ছবি আঁকে, যে ছবি কেনে লোকে কোটি টাকায়, যে কেনে সে জেলে যায়। আবার উনি সিঙ্গুর আন্দোলন নিয়ে বই লেখেন। সুতরাং একটাই বই লেখা বাকি আছে, সেটা অভিষেক ব্যানার্জি তিহার জেলে যাবে, আর উনি তিহার জেলে অভিষেককে তিহার জেলে দেখে এসে উনি যে বইটা লিখবে সেই বইটাই লিখতে পারবে। টাকা থেকে করেছিস, জনগণের টাকা নিয়ে মৎস্য করছো। আজকে হেরিটেজ রক্ষা করার দায়িত্ব কি তোমার? হেরিটেজ রক্ষার দায়িত্ব কেন্দ্র সরকারের, অর্থাৎ কেন্দ্র সরকার করবে। তুই কে রে? হ্যাঁ, তুই কে? ছাব্বিশ হাজারের চাকরি খেকো মুখ্যমন্ত্রী, তামান্না হত্যাকারী মুখ্যমন্ত্রী, তুই গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, তুই তো বাংলার বুকে শাহজাহানের অভিভাবক। আজকে গলি গলি মে শোর হ্যায় অভিষেক চোর হ্যায়, সেই অভিষেকের মা না সরি পিসিমা মমতার বাড়িতে সারদা থেকে নারদা থেকে সব কিছুরই চুরির গল্প ওনার কাছে যেমন থাকে, ঠিক একইভাবে ছবিও থাকে। আবার উনি ঈদের সময় উনি রেড রোডে এরকম ওড়নাটা চড়িয়ে আল্লাহু আকবারও বলে, আবার উনি বক্তব্য দিতে গেলে বিসমিল্লাহ বলে, আবার খোদা হাফেজও বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আবার পুজোর ফিতে কাটতে গেলে বলে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। একই অঙ্গে কত রূপ দেখবো মুখ্যমন্ত্রী। বিরোধী দলনেতা, উনার প্রতি যদি আক্রমণ যারাই করে থাকুক, আর এর তীব্র নিন্দনীয় ঘটনা এবং এটার ইমিডিয়েট সিবিআই তদন্ত আমি দাবি করছি। হিন্দু করুক আর খ্রিস্টান করুক আর রোহিঙ্গা করুক, সিবিআই তদন্ত হলে দুধকে দুধ পানিকে পানি। দলদাসের প্রশাসন, সেই জন্যই এই প্রশাসনের উপর ভরসা নাই বলেই আজকে আমার হাইকোর্টে এত ভিড়।
আমাদের mamata banerjee, আমাদের মমতা খালা, আমাদের মমতা বুবু, তিনি প্রকাশ্য জনসভায় সিএএ কে বলেছিল কা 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 কা।
এনআরসিকে বলছিল করতে দেবো না, করতে দেবো না, করতে দেবো না। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, ইয়াদ করো, স্মরণ করো, বামফ্রন্ট সরকার ক্ষমতায়, তুমি কেন্দ্রীয় মন্ত্রী, বাংলায় রোহিঙ্গা, বাংলায় অনুপ্রবেশকারী, বাংলায় বাংলাদেশি বাস করছে, তারা নাকি সিপিএমকে ভোট দিয়ে জেতাচ্ছে। সেই কারণে তুমি স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরেছিলে। ইয়াদ করো, স্মরণ করো, তুমি বিরোধী নেত্রী চিৎকার করে বললে, বাংলার বুকে বাংলাদেশি হাটাও, বাংলার বুকে রোহিঙ্গা হাটাও, বাংলায় অনুপ্রবেশকারী হাটাও। কেন্দ্রকে চিৎকার করে বললে, বাংলার বুকে চিৎকার করে বললে। ভুলে গেছে মমতা বাবু, ভুলে গেছে মমতা খালা। তখন বিরোধী ছিলে, বলছে ওদের বাংলার পশ্চিম বাংলায় বামপন্থ সরকার বাঙালদের ভোটে জিতে আছে, অনুপ্রবেশকারীদের ভোটে জিতে আছে, রোহিঙ্গাদের ভোটে জিতে আছে, বাংলাদেশিদের ভোটে জিতে আছে। ওদেরকে জেতাই, বামফ্রন্টকে জেতাই বাংলাদেশিরা, বামফ্রন্টকে জেতাই অনুপ্রবেশকারীরা। আজ তুমি ক্ষমতায় এসে সেই রোহিঙ্গারা, সেই বাংলাদেশিরা, সেই অনুপ্রবেশকারীরা এখন তোমার হয়ে গেছে আদরের ভোটার, তোমার হয়ে গেছে প্রিয় পাত্র। এই জন্যে বাংলাদেশি লিলি খাতুনকে তোমাকে প্রধান করতে হচ্ছে। ওরে আমার বুবুরে, ওরে আমার খালা পারে, তাদের প্রতি তোমার দরদ উতলে পড়ছে। আজকে সল্টলেকের বুকে যে বিশাল পরিমাণের জায়গাকে ঘিরে ডিটেনশন ক্যাম্পটা করছো কেন, কি কারণে?
জবাব দিতে পারবে? ডিটেনশন ক্যাম্পটা কেন হচ্ছে? মুখে বলছে একটা কথা, এনআরসি করতে দেবো না, আমার বুকের ওপর দিয়ে করতে হবে, ক্যা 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 করতে গেলে আমার মরা বুকের ওপর দিয়ে করতে হবে। তাহলে ডিটেনশন ক্যাম্পটা কার জন্য হচ্ছে? সল্টলেকে? হ্যাঁ, মুখে একটা কথা, কাজে আর একটা কথা। কেন্দ্রের কাছ থেকে বান্ডিল নিয়ে চলে এসেছে। যেদিনকে তুমি বাংলাদেশিদের বাংলাদেশিদের হাঁটানোর জন্য সাংসদ হিসাবে বিল পাস করেছিলে, কেন্দ্র সরকার বিল পাস করেছিল, সেই বিলে সইটা কার ছিল? তোমার ছিল না? মন্ত্রী হিসেবে তোমার ছিল না? সেটাই তো অ্যামেন্ডমেন্ট হচ্ছে, নতুন কিছু হয়নি, নতুন কিছু হয়নি, মাল সেই একই, বোতলটা খালি পরিবর্তন হয়েছে। তখন ছিল বাজপেয়ী সরকার, এখন মোদি সরকার, কিন্তু সইটা তো তোমার, অস্বীকার করতে পারবে? এনআরসি করার জন্য সই তুমি করেছিলে, সিএ করার জন্য ক্যা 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 করছো, সইটা তো তুমি করে এসেছিলে, বিল তো তখনই পাশ হয়ে গেছে, সেটাকে অ্যামেন্ডমেন্ট ইমপ্লিমেন্ট করছে মোদি সরকার। কোনসা গুনার কাজ করছে? আর আজকে আসাম যে নোটিশ পাঠাচ্ছে, বা যারা নোটিশ পাঠাচ্ছে, বা বিভিন্ন রাজ্য থেকে যে নোটিশ পাঠাচ্ছে, তাদের কাছে নথির ভিত্তিতে পাঠাচ্ছে। তোমার যদি দম থাকে ওদেরকে প্রমাণ করে দাও যে ওরা ভারতীয়, ওরা ভারতীয়, ওরা এই বাংলার ছেলে, এই বাংলার জন্ম, দিয়ে দাও, দেখি কত ক্ষমতা। আজকে নোট করো মমতা বাবু, মমতা খালা, মমতা আপা, বাংলার মুসলমানরা, বাংলার অধিবাসীরা, বাংলার সনাতনীরা, বাংলায় যাদের জন্ম হয়েছে, যারা ভারতীয় মুসলমান, যারা ভারতে জন্মেছে, যারা পাকিস্তানের জিন্না ডেকেছিল যায়নি, যারা মুসলিম লীগ ডেকেছিল মুসলমান রাষ্ট্র করার সময় যায়নি, ভারত মাতাকে ভালোবেসে যায়নি, ভারতের মাটি ছেড়ে যায়নি। এই মাটিতে যাদের জন্ম হয়েছে, এই মাটিতে বাপ দাদা চোদ্দ পুরুষের কবর আছে, এই সেই ভারতীয় মুসলমানদের डरने का कोई चांस ही नहीं है, डरने का कोई बात ही नहीं।
ভয়ের কোনো জায়গায় নেই। डर किसको होगा? डर होगा जो घुसपैठी है। डर किसको होगा? जो अनुप्रवेशकारी होगा। डर किसको होगा? रोहिंग्या का होगा। আজ mamata banerjee ক্ষমতায় আসার পরে তিনি বলছেন রোহিঙ্গা প্রেমী, তিনি বলছেন এনআরসি হতে দেবো না, তিনি বলছেন সিএ হতে দেবো না। সই তো তুমি করে এসেছিলে, সই তো তুমি করে এসছো, সই তো তুমি করে এসেছিলে। বিল তো পাশ হয়েছিল তখন, এখন তো বিল খালি অ্যামেন্ডমেন্ট হয়েছে। নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি। লজ্জা করে না মমতা বুবু, লজ্জা করে না? বেহা নির্লজ্জ, বিলে সই করে এসছো তুমি, রোহিঙ্গা হাঁটানোর জন্য বিলে সই করে এসছো তুমি, অনুপ্রবেশকারী হাঁটানোর জন্য বিলে সই করে এসছো, বাংলাদেশি হাঁটানোর জন্য তুমি সল্টলেকের বুকে টাকা নিয়ে, কেন্দ্রের টাকা নিয়ে বিশাল ডিটেনশন ক্যাম্প বানাচ্ছ, আর মুখে বলছো আর এক। মুসলমানরা এখানে ওয়াকফের আন্দোলন করতে গেলে বলছো দিল্লি চলে যাও, আর তোমার বেলায় আন্দোলন হবে এখানে এনআরসি নিয়ে। না, মানুষ তো বোকা, মানুষ তো বোকা, চোখে ঠুলি পড়ে আছে। ইটের জবাব বাংলার মুসলমানরা, বাংলার সনাতনীরা তোমার এই যে ঢপের চাপ, ঢপের কীর্তন ধরে ফেলেছে।
আপনি বললেন যে mamata banerjee নিজে সই করে এসেছিলেন, আমরা সেসব সব ছেড়ে দিলাম। দু হাজার উনিশ সালে যখন বিজেপি দ্বিতীয়বার ক্ষমতা আসলো, অমিত শাহ লোকসভায় বিল পাস করলো, তখন ওয়াকআউট করলো কারা? তৃণমূলের সাংসদ, কারা? অভিনেতা অভিনেত্রীরা, শতাব্দী রায়, দেব, যে এখনো পর্যন্ত ঘাটালে মাস্টার প্ল্যান করতে পারেনি, এরা কেন ওয়াকআউট করলো? বাইরে এসে বক বক শুধু।
আমি mamata banerjee কে বলতে চাই, দু হাজার উনিশ সালে যখন তোমার সই করা কাগজের ওপর বিল সংশোধন হচ্ছে, অ্যামেন্ডমেন্ট হচ্ছে, যুক্ত হচ্ছে, তখন ওয়াকফ বিলের ওয়াকফ বিলের কথা বলছি, ওয়াকফ বিলের এবং এই সংশোধনী বিল, সেদিনকে মুসলমান দরদি সরকার, বাংলার মমতা খালার সরকার, মমতা বুবুর সরকার, মমতা আপার সরকার, উনার সাংসদ দেব কোথায় ছিল? সংসদ ভবনে দেখা নাই রে, সংসদ ভবনে দেখা নেই। উনার বীরভূমের সাংসদ, বীরভূমের সাংসদ শতাব্দী রায় মুসলমান ভোটে যিনি সাংসদ হয়, ওয়াকফ বিল পাশ হচ্ছে, তার দেখা নাই রে, তার দেখা নাই। নুসরাত জাহান যে নেচে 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 ভোট চায়, যে নেচে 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 পয়সা ইনকাম করে, সেই নুসরাত জাহান হাফ প্যান্ট পরে এরম করে পোজ নেয়, সিনেমা করে, যে বলিউড টলিউডের নায়িকা নুসরাত জাহান, যে নাকি কদিন আগে যশকে বিয়ে করে ছেলের মা হয়ে বলছে আমার সাথে আবার যশের ডিভোর্স হয়ে গেছে। একটা পুরুষের চলে না। ওনার বছরের পর বছর যেমন মানুষ পুজো এলে শাড়ি কেনে, নতুন শাড়ি কেনে, ওনার প্রতি বছর ঈদ এলে পুজো এলে মানুষ শাড়ি কেনে, পুরনো শাড়ি বাদ দেয়, উনিও বছরের পর বছর বছর নতুন বছর এলে স্বামী পাল্টাই আর একটা করে মনা বগলে নিয়ে ঘুরে। সেই নুসরাত জাহান কোথায় ছিল বিল পাশের সময়? দিল্লিতে না গিয়ে তিনি লন্ডনে হাওয়া খেতে গেছেন। অভিষেক ব্যানার্জি ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, যার বিবি সেনা বৌদি সোনা পাচার করতে গিয়ে দমদম বিমানবন্দরে ধরা পড়ে গেল। সেই অভিষেক ব্যানার্জি যে নাকি বলেছিল আমার বিরুদ্ধে যদি এতটুকু কেউ ত্রুটি দেখাতে পারে আমি ফাঁসির মঞ্চে ঝুলে পড়ব, সেই ফাঁসির ঝুলে ঝুলে পড়ব আসামি মুসলমান পাড়ায় ডায়মন্ড হারবারে মুসলমানদের ছাড়া চলতে পারে না। জাহাঙ্গীর খাস লোক, শাহজাহান যে জেলে আছে ওর খাস লোক, কাজল শেখ ওর খাস লোক বীরভূমের, সেই লোকটি ওয়াকাপের বিল পাশের সময় কেন গেল না? জবাব দিতে পারবে মমতা বাবু? তোমার ছেলে কেন গেল না? তোমার ভাইপো কেন গেল না? নাচনে কোদনে হেলেন ডিসুম ডিসুমে ধর্মান্ধ ঢপের চপের গল্প অনেক বাংলার মানুষ সহ্য করেছে। বাংলায় মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর ডিম খাবে তুমি? এই নুসরাত জাহানকে উদ্দেশ্য করে নওশাদ সিদ্দিকীর ভাইজান, বড় ভাইজান আব্বাস সিদ্দিকী বলেছিল ওই নুসরাত জাহানকে গাজে পেটে পেটানো উচিত, ওই নুসরাত জাহানকে মুসলমান থেকে খারিজ করে দেওয়া উচিত। আজকে এই নওশাদ সিদ্দিকী যে এমএলএ ভাঙড়ের, লোকসভা নির্বাচনের আগে ঘোষণা করলো, আমি লোকসভায় প্রার্থী হব ডায়মন্ড হারবারে, আমি পীরের ছেলে, আমি যদি দাঁড়াই, আমি দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জিকে বড়িয়া বস্তার বেঁধে গো ব্যাক টু কালীঘাট করে দেবো, আমি হারিয়ে তবে আমি পানি খাবো। কিন্তু মুসলমানের ছেলে, পীরের ঘরের ছেলে, ওয়াদা ইজ ওয়াদা। ইসলাম বলছে ওয়াদা ভঙ্গকারীদেরকে খোদা ক্ষমা করে না, ওয়াদা ভঙ্গকারীকে নিমক হারাম বলা হয়, ওয়াদা ভঙ্গকারীদেরকে নিমক হারাম বলা হয়। উনি কি করলেন? ডায়মন্ড হারবারের মুসলমানরা, ডায়মন্ড হারবারের মানুষেরা মনে আশা জেগেছিল যে এবারে আমরা নতুন এমপি দেখতে পাবো, নাম তার নওশাদ সিদ্দিকী, পীরজাদার বংশের ছেলে। কিন্তু যখন ভোট ঘোষণা হলো তখন দেখা গেল যে নওশাদ সিদ্দিকী আর ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়ালো না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার কেন্দ্রে আর দেখা নাই। সেখানে নওশাদ সিদ্দিকীর জায়গায় অন্যজনকে দাঁড়িয়ে দিল, আর আন্ডারগ্রাউন্ডে তৃণমূলের সাথেও খেলে নিল, বিজেপির সাথেও খেলে নিল। অর্থাৎ নওশাদ সিদ্দিকী পীরজাদার হয়ে ওয়াদা ভঙ্গ করলো, ওয়াদা নিভালো না। তাই যে ভাইজান, যে ভাই উদ্দেশ্য করে আব্বাস ভাইজান যে বলেছিল যে এনআরসি হলে নুসরাত জাহানকে গাছে বেঁধে পেটানো হবে, ও মুসলমান থেকে বাদ দেওয়া হবে, তার ভাই কেন অভিষেকের বিরুদ্ধে দাঁড়ালো না? তার ভাই আজ মমতা বাবুর সাথে গোপন বৈঠক করছে কেন?
জবাব দিতে পারবে? মুসলমান হয়ে মাথায় টুপি পরে মুসলমান লিবাস পরে মুসলমানদের সাথেই গাদ্দারি। ও কে রে? এইট ফেল,
সর্বসর্ব ফুরফুরা শরীফে বলে তো।
প্রমাণ দেখাতে পারবে? শুনুন, ইসলাম বলছে, আমার নবী বলছে, ডাক্তারের ছেলে যেমন ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার ছেলে যেমন ইঞ্জিনিয়ার হবে না, উকিলের ছেলে যেমন উকিল হবে না, তার যোগ্যতা অর্জন করতে হয়, তবেই সে সেই নামে পরিচিত। তাই দাদা হুজুর পীর কেবলা আমাদের কাছে নমস্য ব্যক্তি, সেলাম করি। কিন্তু তার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার পরদাদা, তার পরদাদা, অর্থাৎ ফুরফুরার নাম ভাঙিয়ে একটা এইট ফেল তোহা সিদ্দিকী, যে কুন্তল জেরাতে যার নাম বলে দিয়েছে যে আমার টাকা যা আমি তুলেছি আমি সব তোহা সিদ্দিকীকে দিয়ে দিয়েছি, সিবিআই তদন্তে বলে দিয়েছে। তাই যার নাম সিবিআইয়ের তালিকাতে চলে এসছে, যে এইট ফেল, যাকে বাংলায় এখন এই তোহা সিদ্দিকী বাংলার মানুষ, বাংলার মুসলমানরা একে দেখলে গুটকাখোর বলে। সেই গুটকাখোরের কথা কেউ বিশ্বাস করে না। এমনকি এই গুটকাখোর তোহা সিদ্দিকী বাজারে এই ফেল ছাড়া তার বাজারে কোনো মূল্য নেই। কারণ পীরজাদার বংশে সব হারামজাদা জন্মে গেছে, তার বাড়িতেও যায় না, আর এবারে একুশে জুলাইও ডাকেনি। দেখেননি ওই পীরজাদাদের বংশের একটা হারামজাদা জয়েন করেছে কাসেম সিদ্দিকী, উঠে উঠতে গিয়ে বলল ছাই ছাই ছাই, কুত্তার মতো তাড়িয়ে দিল। আবার mamata banerjee র সিকিউরিটি হাত ধরে তাকে আরো দূরে ফেলে দিল। সুতরাং এই হারামজাদাদের আর কোনো মূল্য বাজারে আছে? কোনো মূল্য।